আপনাদেরকে আমি এখন ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিক্স যে পার্ট আছে সেই পার্টটি দেখাবো, অর্থাৎ বিলিভ মেটালের পরবর্তী শোরুম, এটি হচ্ছে ওয়েল্ডিং ওয়ার্কস। তো আমাদেরকে দেখাবেন আঙ্কেল, আপনাদের এটা পার্টে কি কি কাজ করা হয়?
যে এখানে আমাদের দরজা, জানালা, এসএস gate, এসএস সিঁড়ি, ব্যালকনি এবং ঘর বানানো থেকে নিয়ে অ্যাঙ্গেলের ঘর বানানো থেকে নিয়ে দোলনা, এখানে সকল প্রকার লোহার এসএস স্টিল কাজ করা এখানে হয় এবং অর্ডার খুচরা পাইকারি বিক্রয় করা হয়।
আচ্ছা, এখন কি কি কাজ করছেন এখানে আমাদেরকে একটু দেখাবেন।
এখন এখন বর্তমানে এখানে কাজ চলতেছে দরজার, চেনপাল্লা দরজার কাজ চলতেছে, এখানে খাটের কাজ হচ্ছে, এখানে খাটের কাজ হচ্ছে, খাট বানানো আছে, এখানে খাটের কাজ হচ্ছে। মাল আজকে ডেলিভারি হয়ে গেল, বহু মাল ছিল এখানে, দরজা জানালা অনেক কাজ ছিল, আজকে ডেলিভারি হয়ে গেল রাজারহাট।
স্টিলের খাট,
এবং আমরা দূর দূরান্ত থেকে আমরা কাজের অর্ডার নেই এবং বিভিন্ন প্রোডাক্ট আমাদের এখানে তৈরি করা হয় এবং আমি নিয়ে যাব আমাদের রেডিমেড দরজা দরজা জানলার শোরুমে নিয়ে যাব, অল্প কিছুক্ষণের মধ্যে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
এপাশেও অনেকগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি?
যে এখানে এখানেও আছে খাট আছে, এখানে খাট আছে। আজকেই অনেক মাল এখান থেকে ডেলিভারি হয়ে গেছে এবং দোলনা আছে আমাদের,
দর্শক মন্ডলী, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তৈরি করা হচ্ছে। এখানে এমএস এর একটি দোলনা দেখবেন, তার পরবর্তীতে স্টিলের যে ফার্নিচারগুলো আছে সেটিও আমি এই ভিডিওর মধ্যে দেখাবো, এর জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
এটা আমাদের দোলনা,
এ ধরনের একটি দোলনা বানাতে গেলে কত খরচ পড়ে বর্তমানে?
এটা দুই ইঞ্চি দুই ইঞ্চি এমএস বক্সের দোলনা তৈরি গেছে। এখানে আমরা ব্যারিং সিস্টেম করেছি, লোহার শিকল দিয়েছি। এটার প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি,
এখন আপনারা যেটি দেখতে চলেছেন সেটি হচ্ছে যে এখানে কিছু metal furniture আছে, সেই ফার্নিচারগুলো আপনাদেরকে দেখানো হবে।
এখানে আবার এখানে আমাদের বাক্স, হ্যাঁ এখানে ট্রাঙ্কের ট্রাঙ্কের ইয়ে আছে আমাদের।
এখানে ট্রাঙ্ক আছে, ট্রাঙ্কগুলোর প্রাইস কত?
এটা চুয়ান্ন ইঞ্চি ট্রাঙ্ক, এটা চুয়ান্ন ইঞ্চি মাপ, এটা প্রাইস পড়বে বাহান্নশো টাকা। এবং পাশাপাশি আর একটা একই সাইজের আছে, এটা পড়বে একান্নশো টাকা। পাশাপাশি আরো একটা ট্রাঙ্ক আছে এখানে চুয়ান্ন ইঞ্চি, এটা রেট পড়বে পঁচপান্নশো টাকা। পাশাপাশি আমাদের কিচেন র্যাকগুলো নেওয়া হয়, কিচেন র্যাকগুলো অত্যন্ত খুব ভালো, চার পাল্লা, অ্যাঙ্গেল বিশিষ্ট চার পাল্লা, ভিআইপি বলা হয়। এটার প্রাইস আমাদের কাছে উনত্রিশশো টাকা। এর পাশাপাশি আর একটা আছে আরবিএল, আরবিএল কোম্পানি এবং ছয় পাল্লা বিশিষ্ট, ছয় পাল্লা, এটা প্রাইস পড়বে চৌত্রিশশো টাকা। পাশাপাশি আর একটা কালার আছে সুন্দর বেগুনি কালার, এটা প্রাইস পড়বে তেত্রিশশো টাকা।
এবং মেলামাইন আমাদের স্টিলের আলমারি পাওয়া যায়, স্টিলের আলমারি আছে, আরও আলমারি আছে অন্য জায়গায়।
স্টিলের আলমারিটা দেখি,
আলমারির প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
উপরের ওগুলোকে কি বলা হয়? স্টিলের স্টিলের ড্রাম, চাউলের ড্রাম আর কি।
এটাকে ড্রাম, চাউলের ড্রাম বলা হয়। জি, চাল রাখার জন্য ড্রাম।
এগুলো কত করে?
ড্রামটির প্রাইস পড়বে চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা,
এর পাশাপাশি আরেকটা ছোটো আছে, এটা প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো।
জি,
দর্শক মন্ডলী, আপনাদেরকে মেলামাইন বোর্ডের furniture এর আগে দেখিয়েছি, আগের ভিডিওটি দেখে নেবেন। আমরা এখানে ব্যতিক্রম যে জিনিসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এমএস এবং এসএস এর।
আমাদের আমাদের স্টিলের শোকেস, আমাদের স্টিলের শোকেস এখানে পাওয়া যায়। আমরা রেডিমেড অর্ডার সবটাই নেই। এটা প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। এবং এখানে এক পাল্লা একটা আলমারি আছে, এক পাল্লা অত্যন্ত সুন্দর, এক পাল্লা আলমারি, এটা প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। দোলনা, এখানে একটা দোলনা আছে, এটাও জি, এটা এটা ফোল্ডিং, এটা তেরো হাজার পাঁচশো টাকা।
দোলনা এর আগে আমরা একটি দেখলাম, এটা আর একটি মডেল।
এবং স্টিলের খাট, এম এস খাট আমাদের এগুলোর সাত হাজার দুশো টাকা।
এমএস খাট কেমন প্রাইস?
এখানে আমাদের সাত হাজার দুশো টাকা প্রাইস। এবং এটা আড়াই ইঞ্চি গাড়া এবং বোর্ড বারো মিলি বোর্ড দেওয়া, অত্যন্ত ভালো। এটা প্রাইস পড়বে সাত হাজার দুশো।
সাত হাজার দুইশো টাকা মাত্র।
এবং এখানে আমাদের এম এস খাট তৈরি করা হয়, এটাকে তিন ইঞ্চি খাট, অত্যন্ত ভালো। এটা স্টিল এস এস দেওয়া সিট, এটা এম এস বক্স, এটা প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। পাশাপাশি দুই ইঞ্চি বক্সের খাট, এটা প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এবং বাচ্চা, ছোট বাচ্চার দোলনা, আমরা দোলনা তৈরি করি, খুব সুন্দর দোলনাটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারলেন যে এখানে কি ধরনের স্টিলের ফার্নিচার পাওয়া যায়। অবশ্যই আপনাদের যদি প্রোডাক্ট লাগে তাহলে ঠিকানায় এসে অথবা ফোন নম্বরে ফোন করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আশা করি এখানে অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং খুবই সাশ্রয়ী দামে এখানে পেয়ে যাবেন। তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।